আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলেছিলেন যে মানুষ সৃষ্টি করবেন, আর সাথে সাথে ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলেছিল যে আপনার ইবাদত করার জন্য আমরাই তো আছি, আপনি মানুষ সৃষ্টি করবেন, তারা পৃথিবীতে গিয়ে ফেতনা এবং ফাসাদ সৃষ্টি করবে। কিন্তু আল্লাহ তাআলা বলেছিলেন আমি যা জানি তোমরা তা জানো না। কিন্তু পৃথিবীতে প্রথম মানুষ হত্যা শুরু হয় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল একে অন্যকে হত্যা করে সুন্দরী স্ত্রীর জন্য। মানে পৃথিবীতে সর্বপ্রথম মানুষ নিহত হয় এই ফেতনা এবং ফাসাদের মধ্য দিয়ে, একে অন্যকে হত্যার মধ্য দিয়ে। যারা ইতিহাসগুলো পড়েছেন তারা প্রত্যেকে জানেন এই ক্ষমতার জন্য পৃথিবীতে সবচাইতে বেশি মানুষ খুন হয়েছে। একটা রাষ্ট্র আরেকটা রাষ্ট্রের সাথে যুদ্ধে লিপ্ত থাকত এবং একটা জাতি আরেকটা জাতির সাথে যুদ্ধে লিপ্ত থাকত। ছোট রাষ্ট্রগুলোকে বড় রাষ্ট্রগুলো আক্রমণ করত তাদের প্রভাব প্রতিপত্তি দেখানোর জন্য। মানে এই পৃথিবীকে মানুষের জন্য আল্লাহ তাআলা যে উপযোগী গ্রহে পরিণত করে আমাদেরকে পাঠিয়েছেন যাতে মানুষ শান্তিতে বসবাস করতে পারে, কিন্তু সব অশান্তি মানুষ তৈরি করেছে এবং একে অন্যের বিরুদ্ধে যুদ্ধের মাধ্যমে একে অন্যকে হত্যা করেছে, সব কিছু স্বার্থের জন্য। এবং পৃথিবীতে সবচাইতে বেশি মানুষ নিহত হয়েছে রাজনৈতিক কারণে এবং রাজনীতির বলি হিসাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় আগমন করেন সেই সময়ও সেই অঞ্চলে একটা গোত্র অন্য গোত্রের সাথে যুদ্ধে লিপ্ত থাকত। শতাব্দীর পর শতাব্দী ধরে একটা গোত্র অন্য গোত্রকে শত্রু মনে করত। কিন্তু তারা কেন শত্রুতা করছে এবং কোন কারণে দুইটা গোত্র শত্রুতায় নিমজ্জিত হয়ে একে অন্যের সাথে যুদ্ধ করছে সেটা তাদের কারও জানা ছিল না। তার বাবারা ওই গোত্রকে শত্রু বলে আখ্যায়িত করেছে, তাই তারা শত্রু মনে করছে। বাবা নিহত হওয়ার সময় সন্তানকে ওসিয়ত করে গেছে আমার প্রতিশোধ নেবে। আবার সন্তান নিহত হওয়ার সময় বলে গেছে তার সন্তানকে আমার হত্যার প্রতিশোধ নেবে। এভাবেই মানুষ এই ফেতনা এবং ফাসাদ এই পৃথিবীতে সৃষ্টি করেছে। বর্তমান সময়ে আমরা নিজেদেরকে সভ্য জাতি হিসেবে মনে করি, কিন্তু বাস্তবিক অর্থে আমরা এখনও পরিপূর্ণ সভ্য জাতিতে পরিণত হতে পারিনি। যারাই সভ্যতার গল্প বলে তারাই নিজেদের স্বার্থে বিভিন্ন দেশকে একে অন্যের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত করে। এবং বর্তমান সময়ে আপনি যদি একটু লক্ষ্য করেন যে মানুষ মানুষকে মারার জন্য যেই পরিমাণ অস্ত্র তৈরি করছে এবং এই সামরিক খাতে যেই পরিমাণ অর্থ ব্যয় করছে, অন্য কোনো খাতে এত অর্থ ব্যয় করা হয় না। মানে এই যে পারমাণবিক বোমা থেকে শুরু করে যত অস্ত্রের আবিষ্কার করা হচ্ছে, সব কিছু মানুষ মানুষকে মারার জন্য। আর এত কিছুর মূল কারণ হচ্ছে নোংরা রাজনীতি এবং নোংরা মন মানসিকতার জন্য। অনেকেই মনে করেন যুদ্ধ তৈরি হয় ধর্মীয় কারণে। বাস্তবিক অর্থে ধর্মীয় কারণে কখনো যুদ্ধ তৈরি হয় না, যুদ্ধ তৈরি হয় নোংরা রাজনীতির কারণে। যেমন ইসলামেও অনেক যুদ্ধ আছে, কিন্তু প্রতিটা যুদ্ধ ছিল ন্যায় প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু বর্তমান সময়ে যেসব যুদ্ধগুলো হয়, এগুলো কোন ন্যায় প্রতিষ্ঠা করার জন্য হচ্ছে? অন্যান্য দেশগুলোর কথা বাদে দিলাম, বাংলাদেশ এবং পাকিস্তান কেন যুদ্ধ হয়েছিল, এই ইতিহাসটা যদি আপনারা একটু ভালোভাবে পর্যালোচনা করেন তাহলে বুঝতে পারবেন সেখানেও রাজনীতি, মানে নোংরা রাজনীতির কারণেই হয়েছে। রাজনীতির প্রতিপক্ষতা, একে অন্যকে সম্মান না দেওয়া, পরাজয় মেনে না নেওয়া, পরাজিত হওয়ার পরেও কৌশলে নিজের ক্ষমতা টিকিয়ে রাখা। যদি শেখ মুজিবুর রহমান নির্বাচনে জিতেছিলেন এবং স্বাভাবিকভাবে যদি শেখ মুজিবুর রহমানকে যদি ক্ষমতা হস্তান্তর করা হতো এবং নির্বাচিত প্রতিনিধির হাতে যদি ক্ষমতা হস্তান্তর করা হতো স্বাভাবিক প্রক্রিয়ায়, তাহলে 1971 সালে যুদ্ধ সংগঠিত হতো না। মানে সেখানেও নোংরা রাজনীতি। এরপর আসেন 1971 সালে যে মহান মুক্তিযুদ্ধ হয়েছে, এই মুক্তিযুদ্ধটা হয়েছে শেখ মুজিবুর রহমানের তৈরি করা আওয়ামী লীগের নেতৃত্বে এবং সেই মুক্তিযুদ্ধের সময় শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন এবং যুদ্ধ শেষে যখন বাংলাদেশ স্বাধীন হয়, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রেখে যাওয়া আওয়ামী লীগ নেতারা সসম্মানে শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশে নিয়ে আসে এবং তাকে রাষ্ট্রের প্রধান বানায়। মাত্র অল্প কয়েক বছর পর সেই শেখ মুজিবুর রহমানকে ঠিক সেই মুক্তিযোদ্ধারা, যেই মুক্তিযোদ্ধারা বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীনতা যুদ্ধ করেছিল, সেই মুক্তিযোদ্ধারা পরিকল্পনা করে শেখ মুজিবুর রহমান সহ তার পুরো পরিবারকে হত্যা করে, এমনকি ছোট ছোট শিশুদেরকেও হত্যা করা হয়। মানে পুরো শেখ মুজিবুর রহমানের বংশসহ হত্যা করে। কিন্তু যারা হত্যার পরিকল্পনাগুলো করেছিল সবগুলো লোকই শেখ মুজিবুর রহমানের অনেক কাছের লোক ছিল এবং যে খন্দকার মোস্তাককে শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ সহচর এবং সবচাইতে বিশ্বস্ত মনে করা হতো, সেই ব্যক্তিও এই হত্যার সাথে জড়িত ছিল বা এই হত্যার পরিকল্পনার সাথে জড়িত ছিল। তার মানে কি, যাকে এত সম্মান দিয়ে পাকিস্তানের কারাগার থেকে নিয়ে এসে যাকে রাষ্ট্রের প্রধান বানানো হলো, তাকে আবার তারাই হত্যা করেছে।
এরপর নানা রকম ঘটনা ঘটেছে। শেষ পর্যন্ত জিয়াউর রহমান বাংলাদেশের ক্ষমতা দখল করে, কিন্তু তিনি ক্ষমতায় টিকে থাকার জন্য তাও অনেক লোককে হত্যা করতে হয়েছে এবং তিনি শেষ পর্যন্ত সফল হন এবং একটা রাজনৈতিক দল গঠন করেন এবং রাষ্ট্র পরিচালনা করেন। তার অল্প কিছুদিন পর তিনিও হত্যার শিকার হন। এখানে শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমানের মধ্যে ব্যবধানটা ছিল, শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হয়, শুধুমাত্র তার দুই মেয়ে বেঁচে যায় বিদেশে থাকার কারণে, আর জিয়াউর রহমান শুধু জিয়াউর রহমানকেই হত্যা করা হয়। তার মানে কি, এই সব কিছু রাজনীতির বলি। তারপর হোসেন মোহাম্মদ এরশাদের শাসন, এরপর খালেদা জিয়ার শাসন, আবার শেখ হাসিনার শাসন, তারপর ফখরুদ্দিন মঈনুদ্দিনের শাসন, এরপর আবার শেখ হাসিনার শাসন। সেই বিদেশে থাকার কারণে বেঁচে যাওয়া শেখ মুজিবুর রহমানের বড় মেয়ে শেখ হাসিনার শাসন আমলে আমরা অনেক কিছু দেখেছি, অনেক রাজনৈতিক বলি হওয়ার দৃশ্যগুলো আমাদের চোখে এখনও ভাসতেছে। এই নোংরা রাজনীতির শিকার হয়েছে অসংখ্য রাজনীতিবিদ, অসংখ্য রাজনৈতিক দলের নেতা। যেই দল ক্ষমতায় থাকে সেই দলে তাদের নেতাকর্মীরা নিজেদের অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এবং অন্যকে টপকিয়ে নিজে নেতৃত্বে আসার জন্য নিজ দলের নেতাদের হাতে নিজ দলের নেতাকর্মীরাও অসংখ্য খুন হয়েছে এবং এগুলো হচ্ছে সব কিছু নোংরা রাজনীতির জন্য। এবং শেখ হাসিনা তার দলকে এবং নিজেকে ক্ষমতায় দীর্ঘমেয়াদী করার জন্য সে নিজেকে এমন জায়গায় উপস্থাপন করেছে যে হয় সে রাজনীতিতে টিকে থাকবে, আর যদি সে স্লিপ খায় তাহলে সে সহ তার দলের সব নেতাকর্মী সহ মারাত্মক প্রতিহিংসার শিকার হবে এবং মারাত্মক বিপদে পড়বে। সেরকম পজিশনে রেখে তিনি বিগত 16 বছর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, কিন্তু সর্বশেষ তাকে 5 আগস্ট পালিয়ে যেতে বাধ্য করা হয় এবং সেই ঘটনার মধ্য দিয়ে অসংখ্য তরুণ সমাজকে তিনি হত্যার নির্দেশ দেন, যেটা বিবিসি বাংলা এটাকে সত্য বলে সংবাদ প্রচার করেছে। একটু চিন্তা করেন, বিগত 16 বছর শেখ হাসিনা যতদিন প্রধানমন্ত্রী ছিলেন এবং আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল ততদিন পর্যন্ত সবাই শেখ হাসিনার প্রশংসা করতেই ব্যস্ত ছিল এবং যখন আওয়ামী লীগ ক্ষমতায় টিকে যাবে বলে মনে হচ্ছে এবং তাদেরকে পরাজিত করা সম্ভব না বা পরাজিত হবে না, তারা লং টাইম ক্ষমতায় থাকার বন্দোবস্ত যেহেতু কমপ্লিট হয়েছে, তখন আপনারা দেখেছেন সবাই শেখ হাসিনার প্রশংসা করতেই ব্যস্ত এবং শেখ হাসিনার তার প্রতি যাতে আকৃষ্ট হয়, শেখ হাসিনার নজর যাতে তার উপর পড়ে, এই জন্য নানা রকম বক্তব্য বিবৃতিও আপনারা দেখেছেন। বিভিন্ন পুলিশ অফিসার পর্যন্ত রাজনৈতিক বক্তব্য পর্যন্ত দিয়েছে শুধুমাত্র শেখ হাসিনার ন্যাক নজরে আসার জন্য।
এমনকি বাংলাদেশের যে সংবাদ মাধ্যমগুলো এবং বাংলাদেশে যে সাংবাদিকরা ছিল, তারাও সবসময় শেখ হাসিনার প্রশংসা করতে পারলেই তারা নিজেদেরকে ধন্য মনে করত। মানে তারা সাংবাদিকতা রেখে সবসময় শেখ হাসিনার প্রশংসা নিয়েই ব্যস্ত ছিল যে আপনি না থাকলে এই দেশ থাকতো না, এই দেশের ভাগ্যের কি হতো, এই জাতীয় বক্তব্য সাংবাদিকরা দিয়েছিল, যেটা সাংবাদিকতার কোনো লজিকে এটাকে আপনি মূল্যায়ন করতে পারবেন না। এমনকি বিরোধী দলের নেতারাও সবার সমালোচনা করলেও শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করতো না, মানে তার নামটা নেওয়ার সময় অনেক সম্মান নিয়ে নিতেন এবং শেখ মুজিবুর রহমানকে অনেক সম্মান দিয়ে কথা বলতেন। এমনকি বহু লোককে আমরা দেখেছি কেউ মুজিব প্রেমে ভাত খায়নি, কেউ জুতা পরেনি, কেউ হাই মুজিব হাই মুজিবও করেছে। এমনকি বহু লোক তার সর্বোচ্চ বিক্রি করে নাকি সে নৌকা বানিয়ে শেখ হাসিনার জন্য নিয়ে আসছিল। এই জাতীয় অনেক চাটুকারিতা আপনারা দেখেছেন এবং শেখ হাসিনার বন্দনাও দেখেছেন। এমনকি আপনারা বহু লোককে দেখেছেন, আমি আওয়ামী লীগের অমুক অমুক নেতার আমি অমুক আত্মীয়, অমুক নেতা আমার খুব ঘনিষ্ঠ, অমুক নেতার কর্মী আমি, আমি আওয়ামী লীগের অমুক ছিলাম, আমি যুবলীগের এটা ছিলাম, আমি ছাত্র লীগের এটা ছিলাম। এই জাতীয় নানা রকম লোক দেখা যেত যারা নিজেদেরকে আওয়ামী লীগ পরিচয় দিতে নিজেদেরকে গর্ববোধ করত। ঠিক সেই লোকগুলো এখন নিজেদেরকে বিএনপি পরিচয় দিচ্ছে, কেউ জামাত পরিচয় দিচ্ছে। এই জাতীয় বহু লোক কিন্তু এখন দেখা যায়। মূল বাস্তবতা হচ্ছে এই সবগুলো লোক আদতে চাটুকার। যারা বিশ্বাসঘাতকতা করে তারা শত্রুপক্ষ থেকে আসে না, তারা নিজের কাছের লোক থেকে হয়। এমনকি যেই লোকগুলো শেখ হাসিনাকে সবসময় প্রশংসা করত, যেই চ্যানেলগুলো সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত শেখ হাসিনা বন্দনায় মাতোয়ারা ছিল, সেই চ্যানেলগুলো এখন সকাল থেকে রাত পর্যন্ত শেখ হাসিনার গোষ্ঠীশুদ্ধা উদ্ধার করছে। এমনকি 5 আগস্টের আগে যেই লোকগুলো শেখ মুজিবুর রহমানের নাম নেওয়ার আগে সম্মানের সাথে নাম নিত, এমনকি বিরোধী দলের নেতারাও সম্মানের সাথে নাম নিত, কিন্তু 5 আগস্ট আমরা কি দেখেছি? সে শেখ মুজিবুর রহমানের মূর্তির উপর প্রস্রাব পর্যন্ত করেছে। এমনকি 5 আগস্টের আগে যেই লোকগুলো শেখ হাসিনার নেক নজরে আসার জন্য নানা রকম অতি উৎসাহী বক্তব্য দিয়েছে এবং যারা শেখ হাসিনার থেকে বিভিন্ন সময় বিভিন্ন রকম সুযোগ সুবিধা নিয়েছে, সেই লোকগুলো এখন শেখ হাসিনাকে অস্বীকার করছে এবং তারা বলছে যে আমরা হুকুমের গোলাম ছিলাম।
এবং অনেকে শেখ হাসিনার সাথে সম্পর্ক পর্যন্ত অস্বীকার করছে। মানে হচ্ছে 5ই আগস্টের পর শেখ হাসিনার আর কোনো ক্ষমতা নেই, তার দেওয়ার মতো আর কিছু নেই। কারণ শেখ হাসিনা এখন নিজেই বিপদগ্রস্ত। এই পৃথিবীতে সব কিছু স্বার্থের জন্য হয়। আপনি যখন প্রভাবশালী থাকবেন, আপনার কোনো কিছু দেওয়ার ক্ষমতা যখন থাকবে, তখন আপনার পাশে বহু লোক পাবেন। যখন আপনি নিজে বিপদগ্রস্ত হবেন বা বিপদে পড়ে যাবেন, তখন দেখবেন আপনার পাশে কেউ নেই। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনটাও ঠিক এরকম। যার দেওয়ার ক্ষমতা আছে তার পাশে লোকের অভাব নেই। যখন সে বিপদে পড়ে তখন পিতামাতাও তার পাশে থাকে না, ভাই বোন আত্মীয় স্বজন তো অনেক দূরের ব্যাপার। যেই শেখ হাসিনার নেক নজরে আসার জন্য কোটি কোটি মানুষ তারা শেখ হাসিনাকে ভালোবাসা দেখাতে গিয়ে নানা রকম বক্তব্য দিয়েছে এবং শেখ হাসিনার এক ডাকে কোটি মানুষ উজ্জীবিত হয়েছে, তারা একত্রিত হয়েছে। এখন শেখ হাসিনা ডাক দিলে বা শেখ হাসিনার বিপদের সময় কেউ তার পাশে নেই, মানে সে এখন অপ্রয়োজনীয় একজন ব্যক্তি। এই নেতারা বলতো, আপা আপনার জন্য আমার জীবন প্রস্তুত, আমার ছেলে মেয়ে সহ সব কিছু প্রস্তুত। সে লোক এখন বলছে যে আমাদের কোনো দোষ নেই, সব দোষ শেখ হাসিনার। মানে এখন শেখ হাসিনা একটা অপ্রয়োজনীয় বস্তুতে পরিণত হয়েছে। এটা হচ্ছে পৃথিবীর মূল বাস্তবতা। একটু চিন্তা করে দেখেন তো, এই শেখ হাসিনা বহু মানুষের জন্য বহু কিছু করেছে। হয়তো অনেকের কাছে শেখ হাসিনা ঘৃণার পাত্র, কিন্তু বহু মানুষের কাছে শেখ হাসিনা অনেক উপকারী একজন ব্যক্তি ছিল। বহু মানুষের জন্য বহু কিছু করেছে, এই রাষ্ট্রের জন্য বহু কিছু করেছে। কিন্তু শেষ পর্যন্ত এই শেখ হাসিনাকে মানুষ কি বলছে? সত্যিকার অর্থে মানুষের জন্য আল্লাহ ছাড়া কোনো বন্ধু নেই এবং আল্লাহ ছাড়া কোনো বন্ধুও হয় না। আপনার যখন সুদিন থাকবে, আপনার শুভাকাঙ্ক্ষীর কোনো অভাব থাকবে না, সবাই আপনার জন্য অনেক কিছু করতে রাজি থাকবে। যখন আপনার দুর্দিন থাকবে তখন দেখবেন আপনার পাশে কেউ নেই, কেউ থাকে না। তখন মানুষের জন্য একমাত্র ভরসা থাকে আল্লাহ তাআলা। আর মৃত্যুর পরে আপনার খবর কয়জন রাখে? আপনি যত কিছু রেখে যান, আপনার কথা খুব বেশি দিন মানুষ মনেও রাখবে না। এবং আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট ভাষায় বলেছে, কিয়ামতের দিন আমি ছাড়া তোমাদের আর কোনো বন্ধু থাকবে না, কেউ থাকবে না, এমনকি পিতা মাতা তারাও থাকবে না। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। কিন্তু আমাদের চিন্তা শক্তি আমরা যদি একটু ব্যবহার করি তাহলে বুঝতে পারবো যে আল্লাহ তাআলা যে কথাটা বলেছে সেটা দুনিয়াতেও প্রযোজ্য, যার উদাহরণ আপনি নিজেও হতে পারেন।
এবং প্রত্যেকটা মানুষের জীবনের গল্পটাও ঠিক এরকম, এবং মানুষের জীবনের গল্পের শেষটাও ঠিক এরকমই হয়। তাই আমাদের প্রত্যেকের উচিত একমাত্র বন্ধু এবং একমাত্র সাহায্যকারী শুধু আল্লাহ তাআলাই থাকবে, আর কেউ থাকবে না। এটা আমাদের মেনে নেওয়া উচিত এবং আমাদের সেই অনুযায়ী কাজ করা উচিত। এটাই মানুষের জীবনের মূল বাস্তবতা। একটা সময় রাতের আকাশ দেখতে আমার খুব ভালো লাগতো, আর এখন রাতের আকাশ দেখলে আমার কাছে খুব একাকী মনে হয়। মনে হয় পৃথিবীতে আসলেই আমি একা, আর এটা সঠিক বাস্তবতা। একটু চিন্তা করেন তো, এই শেখ হাসিনা বহু মানুষের জন্য বহু কিছু করেছে, কিন্তু শেখ হাসিনার বিপদের সময় মানুষ তার জন্য এখন কতটুকু করছে, এই বাস্তবতা কখনো উপলব্ধি করেছেন? এই জন্য আমি টাইটেলটা দিয়েছি আওয়ামী লীগে শেখ হাসিনার প্রয়োজন ফুরিয়ে গেছে। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।